সিরাজগঞ্জের বেলকুচিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মবার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ষোলোই আগস্ট শুক্রবার বিকেলে উপজেলার আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি নেতাকর্মীরা মিছিল নিয়ে জমা হতে হতে জন্মবার্ষিকীর আলোচনা সভা পরিণত হয় বিশাল জনসভায়। জন্মবার্ষিকী অনুষ্ঠানে বেলকুচি উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম গোলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির সহ প্রচার সম্পাদক ও রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিরুল ইসলাম খান আলিম। এ সময় তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশত্যাগের পর থেকেই বিএনপি, জামায়াত, বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক ও অন্যান্য রাজনৈতিক দলগুলো দেশের আইন শৃঙ্খলা ও সার্বিক পরিস্থিতি শান্তি রক্ষার্থে সবাই মিলেমিশে কাজ করে যাচ্ছে। সাবেক অবৈধ সরকারের নেতৃত্বে যারা মানুষ হত্যা করেছে, গুম, খুন, জ্বালাও পোড়া করে দেশের নৈরাজ্য সৃষ্টি করেছে, তাদের সবাইকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। বেলকুচি উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ বনি আমিনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সদস্য গোলাম আজম, সিরাজগঞ্জ জেলা বিএনপির তাঁত বিষয়ক সম্পাদক আলহাজ মোহাম্মদ আকসেদ আলী, পৌর বিএনপির আহ্বায়ক হাজী আলতাফ হোসেন প্রামাণিক, বেলকুচি উপজেলা বিএনপির সদস্য কেরামত আলী তালুকদার, উপজেলা বিএনপির সদস্য মনোয়ার চৌধুরী বাবু, পৌর বিএনপির সদস্য মামুন হোসেন বরাদ, পৌর বিএনপির সদস্য জাহিদুল হক মুক্তা, পৌর বিএনপির সদস্য আব্দুর রাজ্জাক প্রামাণিক, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রিজন আহমেদ বিজয়, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহরিয়ার আহমেদ, পৌর ছাত্রদলের সদস্য সচিব রাশেদুজ্জামান রাব্বি সহ আরও অনেকে। পরে আলোচনা সভা শেষে আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি র্যালি বের হয়ে বেলকুচি সরকারি কলেজে গিয়ে শেষ হয়।